لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, আল্লাহর নবী যেই পাঁচটি রাতকে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন তার মধ্যে তৃতীয় রাত আমরা অতিবাহিত করছি।
অপরদিকে এই রাত হলো জুমার রাত। জুমার রাতের গুরুত্ব এমনি আল্লাহ অনেক বৃদ্ধি করে দিয়েছেন। তৃতীয়ত, আগামীকাল জুমাতুল বেদা, এটা মনে রাখবেন। কালকে কিন্তু আগামীকাল এই রমজানের শেষ জুমা, আমরা যেটাকে জুমাতুল বিদা বলি। এবং যদিও কোরআন হাদিসে জুমাতুল বেদা বলতে কোনো শব্দ আসে না, কিন্তু পুরো বিশ্বে এই দিনটাকে অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করা হয়, রমজান মাসের শেষ জুমা। এবং আপনারা জানেন যে মুসলিম বিশ্বে এটাকে আল কুদস দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে। আল কুদস দিবস মানে এটা হচ্ছে ফিলিস্তিন পুনরুদ্ধার দিবস। কারণ এই রমজান মাসের শেষ শুক্রবারই সালাউদ্দিন আইয়ুবী তিনি এই বাইতুল মোকাদ্দাসকে পুনরুদ্ধার করেছিলেন। সেটাকে স্মরণ করে এখনো মুসলমানেরা এই রমজান মাসের শেষ জুমাকে কুদস দিবস হিসাবে তারা পালন করে থাকে। এবং এটা একটা মুসলমানদের একটা আলোচনার বিষয় যে এই দিনে আবার পুনরুদ্ধার হবে বাইতুল মোকাদ্দাস। এটা মুসলমানদের খুব গুরুত্বপূর্ণ ইস্যু। যাই হোক, আমরা সপ্তাহের 7 দিনের মধ্যে আল্লাহর নবী জুমার দিনকে বলেছেন সাইয়্যিদুল আইয়াম, দিনের সর্দার। সপ্তাহের যে 7টা দিন, এই 7টা দিনের নেতা সর্দার হলো জুমা। এবং এই জুমার দিনে এমন এক মুহূর্ত আছে, আল্লাহ নবী বলেছেন যে লা ইয়ারুদ্দুদ দোয়া, বান্দা ওই সময় যেই দোয়াই করে না কেন আল্লাহ ওই দোয়া কবুল করে নেয়। কাজে এই মাহে রমজানুল মোবারকে আর জুমা আমরা পাচ্ছি না। এই জন্য কালকে সবাই চেষ্টা করবেন জুমায় উপস্থিত থাকার, যেহেতু জুমাতুল বেদা। চতুর্থ বিষয় হলো রমজানের গুরুত্বপূর্ণ আমল। জাকাত তো অন্যান্য সময় দেওয়া যায়, সারা বছর দেওয়া যায় জাকাত, কিন্তু রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল যেটা মাহে রমজানের জন্য খাস, সেটা হলো সদাকাতুল ফিতর। ছোট বড়, ছেলে মেয়ে, স্বাধীন পরাধীন, সবার উপর এই সদাকাতুল ফিতরকে আল্লাহর নবী ওয়াজিব করে দিয়েছে।
আর এই সদাকাতুল ফিতর এটা আদায় করতে নির্দেশ দিয়েছেন ঈদের জামাতের আগে। আল্লাহ নবী বলেছেন, ফামান আদ্দাহা ক্বাবলা সালাত ফাহিয়া সাদাকাতুন মাকবুলা। যে ব্যক্তি ঈদের জামাতের আগে এই সাদাকাতুল ফিতর এটা আদায় করলো, এটা মাকবুল সাদকা। ওয়ামান আদ্দাহা বাদা সালাত ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকা। আর যে ব্যক্তি ঈদের জামাতের পরে আদায় করবে, এটা নরমাল সদকা হিসাবে আল্লাহ কবুল করবে। কাজে আমাদের অবশ্যই সাদাকাতুল ফিতর ঈদের জামাতের আগে আদায় করতে হবে। আমরা গত একদিন আলোচনা করেছিলাম সাদাকাতুল ফিতর সম্পর্কে, যে সাদাকাতুল ফিতর সবার সমান না, সবার সমান না। যাকে আল্লাহ ভালো রেখেছে, যে ভালো খায়, যার টাকা পয়সা বেশি, তার ফেতরা বেশি হবে। যে একদম গরিব মানুষ, তার ফেতরা কম হবে। আমরা প্রতি বছর একটা কমন মান ধরে দেই, আর সাদাকাতুল ফিতর দিতে হবে এক সা পরিমাণ, অর্ধ সা সাদাকাতুল ফিতর হয় না। আমরা যদি এক সা পরিমাণ সাদাকাতুল ফিতর দিতে চাই, সর্বনিম্ন চাউলের দাম কত গভর্নমেন্ট থেকে যেটা দেয়? হ্যাঁ, 28 টাকা, 30। তাহলে 30-এর সাথে, হ্যাঁ আচ্ছা তাই হোক, তারপরও একটা মান, এটা কমন, মানে সর্বনিম্ন আমরা যদি ধরি তাহলে কত আসে? আমার কাছে তো ক্যালকুলেটর নাই, হিসাব করেন। হ্যাঁ আচ্ছা, 109 টাকা সামথিং আসে। মানে আমরা সর্বনিম্ন রেট 110 টাকা। 110 টাকার নিচে আসলে মানে একসা পরিমাণ মান ধরা যায় না। আর আসলেই যদি একজনকে আপনি একবেলা ভালো মতো খাওয়াইতে চান, এই 109-10 টাকার কমে আসলে খাওয়ানো কঠিন কাজ। এটাই স্ট্যান্ডার্ড মান দরকার হয়। কাজে এই মান উপর নির্ভর করে এটা করতে হবে। সাদাকাতুল ফিতর আদায়ের জন্য তো লোক আছে, বন্টনের ব্যাপারে একটা কমিটি করে দিয়েছিলাম, কিন্তু তাদের কোনো আওয়াজ বাবা শুনতেছি না, কোনো নড়াচড়া নাই, কোনো কথাবার্তা নাই। কারণ টোকেন করতে হবে, টোকেন আজকে বসবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে কথা হবে তাহলে। হ্যাঁ, টোকেন মানে সেটা নিয়ে কাজ করতে হবে তো। ঠিক আছে ইনশাআল্লাহ। যাই হোক, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন আমাদের আমলগুলো, কারণ আমরা একতাবদ্ধভাবে তরিকাবদ্ধভাবে আমলগুলো এজন্যই করছি যেন এগুলো সঠিকভাবে আদায় হয়, আমরা যেন সঠিকভাবে এগুলোকে আঞ্জাম দিতে পারি। এই যে আমরা লাইলাতুল কদরকে খোঁজ করছি, এটাও একটা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। কাদের খাওয়া আজকে?
আজকে আলী হোসেন ভাই,
কাদের?
নুরনবী ভাই,
মিরপুর নবী ভাই, মানে ওই আমাদের ১ নম্বর গ্রুপ।
এক নম্বর ভাই, মোহাম্মদ ভাই, হাসিব ভাই, আলী হোসেন ভাই,
মাশাআল্লাহ, আজকে ১ নম্বর গ্রুপ। আগে আব্বা থাকতে শুনতাম যে ১ নম্বর গ্রুপ,
এর সাথে যুক্ত হয়েছে আমাদের এহসান।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, যাই হোক, মিরপুর এরিয়ার মধ্যেই আছে এহসান, সমস্যা নেই, ঠিক আছে।
ওনাদের সাথে ইয়ে ভাই ছিল, এহসানের আব্বাও ওনাদের সাথে।
হ্যাঁ, ওনাদের সাথে যুক্ত হইতো, একটা তরিকা ধরে রাখছে।
আব্বার নাম এখন থেকে বাদ হবে, এটাকে আমার নাম হবে, আর পারিবারিকভাবে আব্বার নাম।
আচ্ছা যাক, আল্লাহ কবুল করুক, আল্লাহ ইনশাআল্লাহ কবুল করুক, আল্লাহ রহম করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যাদের আয়োজন তাদের মধ্যে কয়েকজন চলে গেছেন, আমাদের আলী হোসেন ভাই চলে গেছেন, খোশ মাহমুদ ভাই চলে গেছেন, তো ইলিয়াস ভাই, হ্যাঁ আচ্ছা ইলিয়াস ভাই না তো আমাদের না, এই দুজনই চলে গেছেন। যারা আছেন তাদেরকে যেন আল্লাহ সুস্থ রাখেন এই দোয়া করবেন, এবং তাদের শক্তি সামর্থ্যকে আল্লাহ যেন আরো বৃদ্ধি করেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ, রিজকান ওয়াসিআ, আমালান মাকবুলা, শিফাআন মিন কুল্লি দাইন, কলবান খাশিআ, যিহনান যাকিরা, ঈমানান কামিলা, তাওবাতান ক্বাবলাল মাউত, রাহাতান ইনদাল মাউত, ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি রাহমাতিন, ফালাহিন ফি কুল্লি আমরিন, ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ-শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম, ত্রুটিমুক্তভাবে এই আমলগুলোকে তুমি কবুল করে নাও। তুমি আমলের যাজা আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ, আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর চাচাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবাঈন, তাবে তাবাঈন, ওয়ালি আউলিয়া, গাউস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এ দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রূহে আল্লাহ তুমি এর চাচাকে পৌঁছে দাও। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শক্তি দূরীভূত করে দিয়ে দীর্ঘ হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হলো সাত্তার ভাই, আনোয়ার ভাই, সাত্তার ভাই, মামুন ভাই।
আচ্ছা।